হাই বন্ধুরা, shrima fashion থেকে আমি আপনাদের শ্রাবণী। আজকে এই ব্লাউজের হাতার ডিজাইনটা আপনাদের কাটিং ও সেলাই করে দেখাবো, যেটা ভীষণ এখন ট্রেন্ডিংয়ে চলছে। এর জন্য আমাদের দুরকম কাপড় লাগবে। আমি এখানে একটা ব্লাউজ পিস নিয়ে নিয়েছি আর শাড়ির থেকে একটুখানি কাপড় কেটে নিয়েছি মাঝখানে ডিজাইনটা করব বলে। আর দুটো আমাদের হাতা হবে, এর জন্য দুটো কাপড় কেটে নিয়েছি। আর কাপড়ের মাপটা কীরকম নিয়েছি আমি বলে দিচ্ছি। এখানে আমি কাপড়টা এমনভাবে নিয়েছি, নিচে একটুখানি বর্ডার হবে, সেই বর্ডারটা যতটা মাপ হবে সেই মাপটা বাদ দিয়ে বাকি লম্বা হাতাটা যতটা হবে ততটা মাপের এখানে কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে ব্লাউজ পিসের এই কাপড়টাকে আমি মাঝখান থেকে কেটে দুটো ভাগ করে নেব। এবার এই যে লাল রঙের একটা পিস নিয়ে নিচ্ছি, এর পিসের দুই পাশে এই যে ব্লাউজ পিসের কাপড় দুটোকে সেলাই করে জুড়িয়ে দেব। দুই পাশে আমরা কাপড়টা জুড়িয়ে নিয়েছি। এবার এটাকে ভাঁজ করে ডবলে মাঝখান থেকে কাট লাগিয়ে দিয়ে এর মাঝখানটা আমরা বার করে নিচ্ছি, কারণ এখান থেকে আমাদের কুচিটাকে দিতে হবে। এবার যেখানে কাট লাগিয়েছি এর দুই পাশ থেকে 2 ইঞ্চি করে মেপে মেপে আমরা কুচির মাপটা নিয়ে নিচ্ছি। আর এই যে ব্লাউজ পিস আছে যতটা অতটা অবধি কিন্তু দাগ দিতে হবে, তাতে যতটা কুচি হবে ততটাই চলবে, মানে লাস্ট। ওই পাশে যেরকম 2 ইঞ্চি করে দাগ দিয়েছি, সেম এই পাশেও 2 ইঞ্চি 2 ইঞ্চি করে দাগ দেবো। আর ওই ব্লাউজ পিসের ওপর অবধি দাগ দেবো। এতে কিন্তু আমার মোট 5খানা কুচি হবে। দেখো এবার কুচিগুলোকে দিচ্ছি কিভাবে, দেখো একটা কুচির ওপরে আরেকটা কুচি বসিয়ে দিচ্ছি, একদম ওপর ওপরই বসাতে হবে। আর যে দেখো ব্লাউজ পিসটা যখন আসবে মানে লাল কাপড়টা পুরো ঢেকে যাবে কুচিতে এইভাবে। এবার এখানে একটা পিন দিয়ে আমরা এটাকে আটকে দেবো যাতে এটা সরে না যায়। আর এই পাশে যেইভাবে আমরা কুচিগুলো দিলাম ঠিক সেম ওই পাশেও কিন্তু একই রকমভাবে একটার ওপরে একটা দিয়ে এইভাবে কুচিটা দিয়ে দিতে হবে। এই পাশে আমি পিন মেরে দিলাম যাতে এই কুচিটা খুলে না যায়। এবার দেখো এই মাঝখানে একটা সেলাই দিয়ে দিতে হবে। সেলাইটা দেওয়া হয়ে গেছে। আর সেলাইটা দেওয়ার পরে দেখতে ঠিক এমন হচ্ছে। এবার দেখো ওপরের কুচিগুলোকে কীভাবে দেবে, এই যে কাটা দাগটা দিয়েছি এখান থেকে হাফ ইঞ্চি দূরে প্রথম কুচিটা দিতে হবে, আর পিন দিয়ে দিয়ে আটকে দিতে হবে যাতে নড়ে না যায়। তারপরের কুচিটাও ঠিক হাফ ইঞ্চি দূর থেকে আবার দিতে হবে। সেম থার্ড কুচিটাও তাই এরকম হাফ ইঞ্চি দূর থেকে দিতে হবে। প্রত্যেকটা কুচির মাঝখানে যেন ওপরেরটায় হাফ ইঞ্চি করে গ্যাপ থাকে। আর এক একটা কুচি দেবে আর এক একটা করে এইভাবে পিন দিয়ে দিতে হবে, না হলে কুচিগুলো সরে যাবে সেলাই করার সময়। আর এই পাশে যেইভাবে কুচিটা আমি দিয়েছি সেম ওই পাশেটাও একই রকমভাবে কুচিগুলো দিয়ে দিতে হবে হাফ ইঞ্চি দূর দূর থেকে।
সব কটা কুচি হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটা সেলাই দিয়ে দেবো। সেলাইও দিয়ে নিয়ে এসেছি। এবার আমরা এই পিনগুলোকে খুলে নেব। আর পিনগুলো খোলার পরে একটুখানি ওপর থেকে আয়রন করে দেবো, তাহলে কুচিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে সেট করে বসে থাকবে। আমি আয়রন করে নিয়েছি। এবার হাতার একটা ফর্মা কেটে নিয়েছি, তবে ফর্মার লেন্থটাও কিন্তু ওই যে নিচে বর্ডারটা হবে সেই বর্ডারটা কিন্তু আমি করিনি, বর্ডারটা বাদ দিয়ে ফর্মার লেন্থটা নিয়েছি আর হাতাটাকে কাটিং করে নিয়েছি। এবার এই যে ফর্মাটা, এই ফর্মাটা আমরা যে হাতাটা সেলাই করেছি এর ওপরে বসাতে হবে। আর এর মিডিল পোর্শন, ওই যে কাট লাগিয়ে মিডিল পোর্শন সেখানেই যেন বসে সেইভাবে বসিয়ে চারদিক থেকে প্রথমে পিন মেরে দিচ্ছি। চারপাশ দিয়ে ভালো করে পিন মেরে সেট করে যেরকম ফর্মা আছে সেই ফর্মা বরাবর আমরা হাতাটাকে কাটিং করে নিচ্ছি। এবার পিনগুলোকে খুলে নেব। খুলে নিয়ে এই ফর্মাটাকে কিন্তু রেখে দিতে হবে, আরও একটা যে হাতা বানাবো তখন আবার কাজে লাগবে। এবারে নিচে যে বর্ডারটা করব সেই বর্ডারের কাপড়টা এর সাথে জুড়িয়ে দেব। এই যে বর্ডারের জন্য আমি এরকম এতটা চওড়া কাপড় নিয়েছি, সেটা এটার মধ্যে জুড়িয়ে দিচ্ছি। নিচের বর্ডারটা আমি সেলাই করে নিয়েছি। এবার সবার নিচে আমি পাইপিং দেবো, এই জন্য লাল কাপড় নিয়ে নিয়েছি। আর এটাকে ডবলে এইভাবে ভাঁজ করে আমি নিচে পাইপিং লাগিয়ে দিচ্ছি। নিচে পাইপিংটা সেলাই করে নিয়েছি। এবার দেখুন সোজা পিঠে আমি লাইনিংটাকে এইভাবে বসিয়ে দিয়ে পাইপিংয়ের যে সেলাইটা দিয়েছি সেই বরাবর নিচে কিন্তু লম্বা টানা সেলাই দিয়ে দেব। যতটা সরু পাইপিংটা রাখবে ঠিক ততটা করেই এই সেলাইটাকে দিয়ে দিতে হবে। তারপরে আমরা লাইনিংটাকে পেছন পিঠে দিয়ে এইভাবে পাইপিংটাকে টেনে নিয়ে ওপর থেকে একটা চাপ সেলাই দেব। এই সময় একটুখানি প্রেস করে নিলে কাপড়টা, তাহলে কিন্তু সেলাইটা বেশ ভালো পড়বে। আমি করিনি, যদি আপনারা পারেন তাহলে একটু প্রেস করে নেবেন, তারপর সেলাইটা দেবেন, দেখবেন জিনিসটা খুব সুন্দর বসবে।
লাইনিংটা পুরোপুরি সেট করে সেলাই করে নেওয়ার পরে হাতার মিডিল পোর্শনে কাট লাগিয়ে হাতাটাকে ডবলে ভাঁজ করে আমরা ফিটিংসের সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু ভেতরে কুচি হয়েছে, একটু ফোলা ফোলা থাকবে, তাই জন্য একটা পিন মেরে নিতে হবে যাতে সরে না যায়। তারপর মুহুরি যটা মাপ আছে সেই মুহুরির মাপটা আমরা নিয়ে নিচ্ছি, আর এখানে আর্মহোলের মাপটাও নিয়ে নিচ্ছি। আরেকটা কথা, আমি কিন্তু এখন এখানে তালপাটটা কাটিনি, এটার কিন্তু অবশ্যই তালপাটটা কেটে নেবেন আপনারা। হাতাটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা একটা সবোতাম লাগিয়ে দেবো। আমি এরকম একটা সবোতাম নিয়ে নিয়েছি, এটা হাতে সেলাই করে দিতে হবে। দেখুন সেলাই করার পরে দেখতে এমন হয়েছে। আশা করছি ডিজাইনটা আপনাদের পছন্দ হয়েছে, আর পছন্দ হলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আজ এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।